শহরে অভিযান লাঠি দিয়ে আমাদের
উচ্ছেদের অনুমতি দিল কোর্ট, তমলুকে আপনার কর্মসূচির অনুমতি দিল কোর্ট।
ভয় পেয়েছে, ভালোই ভয় পেয়েছে। হ্যাঁ, সাহস ক্ষমতা আছে, বুকের পাটায় ক্ষমতা আছে।
চলে এসো, ভালো।
রাষ্ট্রপতি শাসন চাই। Save democracy, save democracy, save democracy.
সংস্কৃতি হতে পারে না, একজন বিরোধী দলনেতা আসছেন।
20 বার বাঁশ দিয়ে গাড়িতে মেরেছে, বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। আপনাদের সামনে আমি বলবো না, আমাদের সিআরপি সিআইএসএফ আছে এমএলএদের, আমার কর্মীর কিছু নেই। এরা 21-এ মার খেয়েছে, 23-এ মার খেয়েছে, আমি আর কাউকে মার খাওয়াতে রাজি নই। 27 তারিখ বারুইপুর অভিযান, বারুইপুর অভিযান, মনোরঞ্জন উৎপল লস্কর, আরো জোট বাঁধুন, পুরো বিজেপি পরিবার আপনাদের সঙ্গে আছে। আপনারা কি কষ্টে ডেলি পার্টি করেন, আজকে আমরা চোখে দেখে গেলাম। জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। আমি বলে গেলাম, 27 তারিখে আমি এদের বাড়ি থেকে বেরোতে দেবো না।
শওকত মোল্লা গুন্ডা পাঠিয়েছে।
কোন বাপ পুলিশ তোদের বাঁচায় আমি দেখবো।
শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ। শুভেন্দু দা জিন্দাবাদ।
দাদা, বারুইপুরের নেতারা বলছে আজকে কিছু হয়নি।
क्या कर रहा था? डंडा जब चला रहा था गाड़ी में।
দাদা,
आप लोग को तो जिम्मेदारी है ना हमको प्रोटेक्शन देना, इसलिए आए।
দাদা, বারুইপুরে তৃণমূল নেতারা বলছে আজকে কিছু মারধর হয়নি, কিছু বলছে মারধর করা হয়নি।
গাড়ি কে ভেঙেছে? আমি বাইরে থাকলে আমাকে মারতো। গাড়ির ভিতরে ছিলাম, গাড়িটা দেখেন না, ছবিটা তোলেন না।
বলছে তৃণমূল নেতারা।
গৌতম দাস আর জয়ন্ত ভদ্র, আপনাদের অবস্থা কেষ্ট মন্ডল এবং শাহজাহানের মতো হবে। কোথায় আমি করবো দুই চোর?
আজকে বারুইপুরে বিজেপি ঘোষণা করে গেছিলেন যে আপনার নির্বাচনী কেন্দ্রে ওরা প্রতিবাদ জানাবে, মানুষের কাছে বার্তা তুলে দেবে যে ওদেরকে নাকি বলতে দেওয়া হয় না বিধানসভায়। তা ওখানে গিয়ে রীতিমতন বিক্ষোভের মুখে পড়েন, কালো পতাকা দেখানো হয় এবং শুভেন্দু অধিকারী দাবি করেছে যে তার গাড়িতে ভাঙচুরের চেষ্টা চালাচ্ছে। কি বলবেন স্যার পুরোটা?
আমি তো এখানে বিধানসভায় রয়েছি, আমার পক্ষে বলা সম্ভব না ওদিন আজকে ওখানে কি হয়েছে। তবে বারুইপুরের মানুষ তারা শুভেন্দুকে ওখানে বাধা দিয়েছেন, বাধা দেবেন এটা আমি বিশ্বাস করতে পারি না। আসলে ওদের ওখানে সেরকম লোকজন হয়নি আমি শুনেছি, সেই জন্য ওরা অনেকে ফিরে চলে এসেছেন। এবং ওদের নিজেদের মধ্যে ওর অন্তর্দ্বন্দ্ব প্রচণ্ড ছিল এইভাবে ওদের নিয়ে যাওয়ার জন্য, সেটাও আমি ওদের কাছে শুনেছি। আর বিধানসভায় বলতে দিই না বলে বারুইপুরে গিয়ে বলার কী আছে আমি তো কিছু বুঝলাম না, এ তো আমার মাথায় ঢোকে না। পরিষদীয় গণতন্ত্রে বিশ্বাস করা একদিক দিয়ে বলে, আর বিধানসভার ব্যাপার বিধানসভাতে সীমাবদ্ধ, এটাকে বারুইপুরে নিয়ে যাওয়ার কী প্রয়োজন পড়লো এটা তো আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, আমাদের হয়তো কিছু সাধারণ মানুষ তারা হয়তো ওই আচরণে ওই যে ছুঁড়ে ফেলে দেবো, আমি কোনো হিন্দু ছাড়া কাউকে রাখবো না, বিভিন্ন রকম কথাবার্তা বলেন, তার জন্য কোনো লোক হয়তো অসন্তুষ্ট হতে হয়তো পড়েছে এবং কিছু কিছু লোক হয়তো বিক্ষোভ দেখাতেও পারে। আমি টিভিতে কিছুটা মানে দু একটা আমি দেখছিলাম যে কিছু মানুষ তারা রাস্তায় ছিলেন, তবে ওদের কোনো ক্ষতি হয়েছে বা ওদের হেকেল করা হয়েছে বা ধাক্কাধাক্কি করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, সেরকম কোনো ছবি আমি কিছু দেখিনি।